রাজ্য সরকার সরকারি শিক্ষক কর্মচারীদের নিজেদের দায়িত্ব পালনের জন্য কড়া নির্দেশ দিলেও হেলদোল নেই কতিপয় শিক্ষক কর্মচারীদের। এমনই দৃশ্য ধরা পড়ল ভেলুয়াচর দয়ালপাড়া এডিসি ভিলেজের অন্তর্গত ঝরাজলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে। শিক্ষকদের অবহেলার খেসারত দিতে হচ্ছে এলাকার খুদে পড়ুয়াদের। দেখুন এই নিয়ে নিউজ ভ্যানগার্ডের একটি বিশেষ প্রতিবেদন।
রাজ্যের সরকার পরিবর্তনের পর সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকাদের কড়া বার্তা দিয়েছিল রাজ্য সরকার। প্রথমত, সরকারি সমস্ত প্রতিষ্ঠান ও স্কুল কলেজগুলোতে শিক্ষক কর্মচারীদের সময় মতো হাজির হওয়া। দ্বিতীয়ত, সময়ের কাজ সময়ে শেষ করা। কিন্তু সরকারি এই আদেশ কতটা কার্যকরী হচ্ছে সেই তথ্যই আমরা এই প্রতিবেদনে তুলে ধরছি। সোনামুড়ার অন্তর্গত ভেলোয়ারচর দয়ালপাড়া এডিসি ভিলেজের ঝরাজলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয় 2011 সালে এই উপজাতি অধ্যুষিত এলাকার শিক্ষার মান উন্নয়নে স্থাপিত হয়েছিল বিদ্যালয়টি। কিন্তু গ্রাম ত্রিপুরার শিক্ষার মান এখনও যে তলানিতে রয়েছে তা আবারও প্রকাশ্যে এলো। News Vanguard টিম পৌঁছেছিল এই স্কুলটিতে। সেখানে পৌঁছে বিদ্যালয়ের অস্বাস্থ্যকর পরিবেশ, শিক্ষকদের দায়িত্বে অবহেলা, মিড ডে মিল নিয়ে অভিযোগ সবকিছু উঠে এলো ঝরাজলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয় থেকে। স্কুলটির সামনে পৌঁছে দেখা গেল খুদে পড়ুয়ারা ব্যাগ কাঁধে ছোটাছুটি করছে। ক্লাসরুমের প্রতিটি দরজা তালাবন্দি।
আমরা এই মুহূর্তে রয়েছি ঝাড়াজলা এসবি স্কুলে, সেটা কিন্তু ভেলোয়ারচরে রয়েছে। এই যে এসবি স্কুলটা আপনারা লক্ষ্য করছেন, ঘড়িতে এখন 10:30 পেরিয়ে গেছে, 10:35 বাজছে, কিন্তু এখনও এই এসবি স্কুলের প্রতিটা স্কুলের কিন্তু দরজা বন্ধ, দরজায় তালা দেওয়া রয়েছে। কিন্তু ছাত্রছাত্রীরা এসে পড়েছেন, দেখা নেই শিক্ষকদের কারোরই। ছাত্রছাত্রীদের সাথে কথা বললাম, তারা বললেন যে এরকমই প্রতিদিনই কখন খুলে দরজা সেটা কিন্তু নিশ্চয়তা নেই।
ঘড়িতে তখন সকাল 10:35। এক ছাত্রী জানায় মিড ডে মিলের কর্মীরা দরজা খুলে, কিন্তু এখনও এসে পৌঁছায়নি।
আন্টি আছে দরজা টরজা খোলার দপ্তরি
বেশি আছে, ওই যে তারা রান্না টান্না করে স্যার, তারা আছে, তো তারা এখনো আসেছে না।
কই আছে তারা?
কিছুক্ষণ অপেক্ষার পর দেখা গেল দুগ্গা দুগ্গা করে গাড়ি থেকে নেমে স্কুলে প্রবেশ করেন এক শিক্ষিকা ও দুইজন শিক্ষক। শিক্ষিকা কাবেরী লস্কর স্কুল শুরুর সময়টাই ঠিক করে বলতে পারেননি। তাদের গাফিলতি ক্যামেরাবন্দি হওয়াতেই একটু যেন থমকে গেলেন।
আমার তো 11টা তো 10:45 আমাদের স্কুল টাইম উপস্থিত থাকতে হবে।
10:45 থেকে।
আর 11টা বাজার 5 মিনিট আগে আমাদের প্রেয়ার কমপ্লিট করতে হবে।
আর কি,
স্কুলের রুম খোলার টাইম কয়টা?
10:30টার মধ্যে তো অবশ্যই।
তো এখন তো ঘড়িতে 10:45 বাজে। এখন 10:45 বাজে, স্টুডেন্টরা এসে ঘোরাফেরা করছে, অথচ রুম পর্যন্ত খোলা হলো না।
10:45 বাজে। কয়টা বাজে?
হায় রে ম্যাডাম, ঘড়িতে কয়টা বাজে এটাই যেন বলতে পারছেন না। 113 জন ছাত্রছাত্রী, শিক্ষকের উপস্থিতি মাত্র 4 জন, অথচ শিক্ষক শিক্ষিকা মোট 12 জন। এ হল বিদ্যালয়ের শিক্ষক উপস্থিতির হার। এই তথ্য গত 28 জানুয়ারির। আর তথ্যটি জানালেন ঝরাজলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। আর প্রধান শিক্ষক আসবেন কিনা সেটা 11টা বেজে গেলেও জানেন না সহকারী প্রধান শিক্ষক মহোদয়।
বললেন 12 জন।
12 জন,
এই মুহূর্তে তো ঘড়িতে 11টা বাজে 10 মিনিট বাকি আছে।
5 জন আছে ট্রেনিংয়ে, বিএসসি ট্রেনিংয়ে।
আচ্ছা,
আর আমরা তো 4 জন এখানে এসেছি।
হ্যাঁ,
স্যার এখনও আসেনি, স্যার তো ছুটিতে আছে।
আচ্ছা।
10 জন আর 2 জন আসবে।
না, এখানেই শেষ নয়। এ তো গেল শিক্ষকদের দায়িত্ববোধের নমুনা। আর বিদ্যালয়ের অস্বাস্থ্যকর পরিবেশের চিত্র দেখলে আঁতকে উঠবেন সকলেই। ক্লাসরুমের সামনে বিদ্যালয় জুড়ে ময়লা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মনে হচ্ছে বহুদিন ধরে সাফাইয়ের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি।
স্কুলের ভেতরে যে দৃশ্য রয়েছে, একদম ময়লা আবর্জনা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে স্কুলের অবস্থা, একদম নোংরা অবস্থায় রয়েছে, একদম ময়লা আবর্জনা দিয়ে কিন্তু ভরা রয়েছে এই ড্রেনগুলো স্কুলের সামনে, ক্লাসের সামনে, যেখানে কিন্তু ছাত্রছাত্রীরা ক্লাসে ক্লাস করবে। অথচ গোটা যে স্কুল চত্বরটা আমরা ঘুরে দেখলাম।
বিদ্যালয়ে হাজির হয়ে বিদ্যালয়ের এই বেহাল অবস্থা ক্যামেরাবন্দি হবার ভয়ে শিক্ষকবাবু ছাত্রছাত্রীদের নিয়ে শুরু করে দিলেন সাফ সাফাই। দেখুন, এক কথায় ভেলুয়ারচরের এই ঝরাজলা স্কুল শিক্ষক শিক্ষিকাদের একটি চরম গাফিলতির নিদর্শন। আর এর খেসারত দিতে হয় খুদে পড়ুয়াদের। সরকারি মায়না পেয়েও এইভাবে কর্তব্যে অবহেলার জন্য শিক্ষা দপ্তর এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার। Bureau report, news Vanguard.